هل الضياء على وجوه العابدين، إيمانه قد جاء يروي الظامئين. رمضان فيه مناسك مهدية.
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের আমাদের রমাদান খাওয়াতিরের সপ্তম পর্ব। ইনশাআল্লাহ আজকের আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। পৃথিবীর সবার সাথে সবাই স্পেশাল সম্পর্ক রাখতে পারে না। প্রত্যেকটি মানুষের কিছু কাছের মানুষ থাকে এবং তাদের মধ্যেই তার আপনজন, প্রিয়জন, প্রিয়জন আপনজনদের মধ্যেই তার এই বিশেষ সম্পর্কটা সীমাবদ্ধ থাকে। কিন্তু গোটা পৃথিবীর সকল সৃষ্টি সবাই আল্লাহ তাআলার মখলুক, আল্লাহ তাআলার সৃষ্টি। আর আল্লাহ তাআলার এই সৃষ্টির ভিতরে আমরা যারা মানুষ, আমরা যদি চাই আমরা প্রত্যেকেই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একটা স্পেশাল রিলেশন, একটা বিশেষ সম্পর্ক স্থাপন করতে পারি। এই যে বিশেষ সম্পর্ক স্থাপন করার উপায় কি, এর সিক্রেট বা এর গোপন তত্ত্ব হলো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা। এ কথাটা শুনতে যেমন সহজ, কিন্তু বাস্তবে ব্যাপারটা অর্জন করাটা মোটেই তেমন সহজ নয়। আমাদেরকে এর জন্য চেষ্টা করতে হবে, সচেতন থাকতে হবে এবং সর্বোচ্চ সতর্ক থাকতে হবে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে ইবাদত করছি, যে কাজ করছি, যে আমলগুলো করছি, এই আমলগুলো একমাত্র আল্লাহর জন্য করছি নাকি এর ভিতরে আমাদের অন্য কোনো উদ্দেশ্য আছে। যদি এমন হয় যে আমি সালাহ আদায় করছি কিন্তু এর ভিতরে এমন একটা ব্যাপার রয়েছে যে বয়স হয়েছে, সালাহ না পড়লে, নামাজ না পড়লে মানুষ কী বলবে, এরকম ব্যাপার রয়েছে, কিংবা সমাজে আমি সালাত আদায় করলে মানুষ আমাকে দিনদার বলবে, বুজুর্গ বলবে বা মানুষ সম্মান করবে এরকম, কিংবা অনেক সময় এমনও হয় যে সালাহ পড়ছি, এটা যে আসলে আল্লাহর জন্য পড়ছি, আল্লাহর সন্তুষ্টির জন্য করছি, এইটা আমাদের মাথায় নেই, গতানুগতিকভাবে জাস্ট পড়ার জন্যই পড়ে যাওয়া, না পড়লে কেমন হয়, সবাই নামাজ পড়ে বা এরকম একটা ব্যাপার অনেক সময় থাকে। কিন্তু আল্লাহর জন্য ইবাদত করা, একমাত্র আল্লাহর জন্য, এইটার একটা অন্যরকম একটা মর্যাদা আছে যেটা অন্য কোনো আমলের নেই। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহান, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, যে মানুষকে আদেশ দেওয়া হয়েছে কেবলমাত্র আল্লাহর জন্য ইবাদত করার, খালেস করে আল্লাহর জন্য দিনকে খালেস করার, একমাত্র আল্লাহর জন্য আনুগত্যকে খালেস করার।
যদি আমরা সত্যিকারে একমাত্র আল্লাহর জন্য ইবাদত করা শুরু করি তাহলে এই বিশেষ সম্পর্ক স্থাপন হবে এবং আল্লাহ রব্বুল আলামিনও আমাদেরকে বিশেষভাবে সাহায্য করবেন। আসলে আমরা যদি একটু বিবেচনা করে দেখি তাহলে আল্লাহ রব্বুল আলামিনই একমাত্র সত্তা যিনি আমাদের বিশেষ একমাত্র খালেস ইবাদত, খালেস আনুগত্য, একনিষ্ঠ আনুগত্য যিনি একমাত্র রাখার অধিকার রাখেন, রাখার দাবি রাখেন। আমরা যদি দেখি যে পৃথিবীতে আমাদের সবসময় যাদের সাথে আমাদের সম্পর্ক থাকে কোনো না কোনো অবস্থায় কেউ না কেউ ছেড়ে আমাদেরকে চলে যায়। কারোর সাথে কারো কোনো সম্পর্কে, কারো কোনো স্বার্থের হানি ঘটলে অনেক সময় মানুষ চলে যায়। অনেক সময় মানুষ আমাদেরকে তাদের নিজেদের প্রয়োজনে ছেড়ে চলে যায়। অনেক সময় মানুষ আমাদেরকে আমাদের যে সাহায্যটা দরকার সেটা তার জন্য করা সম্ভব নয়, সেজন্য চলে যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কখনো ছেড়ে যান না। তিনি সর্বাবস্থায় আমাদেরকে টেক কেয়ার করেন, আমাদের যত্ন নেন, আমাদের খেয়াল রাখেন, আমাদের রিজিক দেন, আমাদের প্রোটেকশন দেন। ইভেন আমরা যদি চিন্তা করে দেখি যে আমরা যখন মায়ের গর্ভে ছিলাম কত অসহায় ছিলাম, পৃথিবীর কোনো মানুষের পক্ষে সেখানে আমাদেরকে কিন্তু খাবার পৌঁছানো সম্ভব ছিল না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য সেখানে কিভাবে আমরা খেতে পারি তার ব্যবস্থা করেছেন। যখন পৃথিবীতে আমরা ভূমিষ্ঠ হই একেবারে ছোট, ঠিক তখন আমাদের যে খাবার দরকার মায়ের বুকের দুধের ভিতরে আল্লাহ তাআলা ঠিক সেই খাবারটা দিয়েছেন যে খাবারটা আমাদের জন্য তখনকার সময়ের জন্য উপযোগী। ঠিক যতটুকু উষ্ণতা দরকার, উষ্ণ দরকার ততটুকু উষ্ণ, যতটুকু সেটার ঘনত্ব দরকার ততটুকু ঘনত্ব, যে পরিমাণ ভিটামিন দরকার ততটুকু সেই পরিমাণ ভিটামিন, কোনো কিছুর অন্য কিছু কোনো কিছুর দরকার নেই। একজন মানুষ একজন মায়ের বুকের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এভাবে খাবার দিয়ে রেখেছেন। আবার এই দুনিয়াতে আমরা যদি দেখি যে কি বিশাল ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আমাদের জন্য করেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রোটেকশনের জন্য ফেরেশতা নিয়োগ করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রোটেকশনের জন্য, আমাদের দ্বীনকে হেফাজতের জন্য যুগে যুগে রসুল পাঠিয়েছেন। আল্লাহ যদি বলতেন যে তোমাদের এই দুনিয়াতে এত পরিমাণ নিদর্শন আমি রেখেছি যে আমাকে চেনার জন্য, আমাকে জানার জন্য তোমাদের আর কোনো কিছু দরকার নেই, এটাও যথেষ্ট ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রসুল পাঠিয়েছেন যেন আমরা বিপথে চলে না যাই, যেন আমরা জাহান্নামের পথে না চলি। সুতরাং এই আল্লাহ রাব্বুল আলামিনই আমাদের আসলে একনিষ্ঠ ইবাদত একমাত্র এই আল্লাহ তাআলার জন্যই আমাদের দেওয়া উচিত এবং আল্লাহ তাআলার জন্যই একমাত্র আমাদের আমলগুলো করা উচিত। অন্য কারো সন্তুষ্টি, অন্য কোনো উদ্দেশ্য যদি কোনো আমলের ভিতরে থাকে, সেই আমল আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। আমরা নিজেরাও ক্ষুদ্র মানুষ, সামান্য মানুষ, আমরাও কিন্তু আমাদের হকের ক্ষেত্রে আমরা কোনো শিরক পছন্দ করি না। আমরা কিছুতেই চাই না, কিছুতেই মেনে নেই না যে আমাদের স্ত্রীরা অন্য কারোর সাথে কোনো সম্পর্ক রাখুক, যে সম্পর্ক আমার সাথে স্পেশাল সম্পর্ক, সেখানে অন্য কেউ সামান্যতম কোনো ভাগ বসাক, এটা আমরা কেউ মেনে নিই না। এমনকি স্বামীর সাথে স্ত্রী যেভাবে কথা বলে, স্বামীর যে বিশেষ অধিকার সেগুলো তো থাকলোই, যদি যেভাবে কথা বলে এভাবে কথা কারোর সাথে বলুক, এটা আমরা মেনে নেই না। শুধু আল্লাহ রাব্বুল আলামিন যিনি মহান আরশের অধিপতি, যেটি গোটা আসমান জমিনের স্রষ্টা, তার মাহাত্ম্য, তার মর্যাদা, তার ব্যক্তিত্ব, তার শান কত উপরে, কত উপরে, তিনি তার হকের ক্ষেত্রে কেন কোনো রকম শিরক মেনে নেবেন? কখনোই নেবেন না। সুতরাং আমাদের উচিত একমাত্র আল্লাহ তাআলার জন্যই আমাদের আনুগত্যকে খালিস করা, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের সকল আমল করা। আর যদি সেটা আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে বিভিন্ন সময় হেফাজত করবেন, সাহায্য করবেন। সব সময় যেটা কমন, যেটা আল্লাহ তাআলা করেই যাচ্ছেন, আমরা তার ইবাদত করি আর না করি, কমন যে রহমাগুলো, যে দয়াগুলো আল্লাহ তাআলা তার বান্দা হিসাবে, তার মানুষ, তার সৃষ্টি হিসেবে দিয়ে যাচ্ছেন, সেগুলো তো আছেই। বিশেষ সময় আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। যেমন একটি ঘটনা সহিহ মুসলিমের ভিতরে এসেছে যে বনি ইসরায়েলের ভিতরে তিনজন ব্যক্তি একবার একটি পাহাড়ের গুহায় আটকা পড়ে গিয়েছিলেন এবং যখন তারা সেখানে আশ্রয় নেন, আশ্রয় নেওয়ার পর বড় একটি পাথর এসে পাহাড়ের গুহার মুখটি বন্ধ করে দেয় এবং তাদের সেখান থেকে বের হওয়ার আর কোনো উপায় ছিল না। তখন সেই তিনজন ব্যক্তি মনে করতে লাগলেন যে আমরা একমাত্র আল্লাহর জন্য কোনো এবাদত কি করেছি, সেই এবাদতের উসিলা দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন। প্রথম ব্যক্তি তিনি বললেন যে আল্লাহ, আমি সব সময় আমার বাবা মার খেদমত করতাম, বাবা মার খেদমত করতাম এবং বাইরে থেকে এসে সব সময় বাবা মাকে প্রথম পানাহার করাতাম। তো একদিন আমি এরকম বাইরে থেকে এসে দেখলাম যে আমার পিতামাতা ঘুমিয়ে গিয়েছেন, তো আমি পিতামাতার জন্য যে দুধ নিয়ে এসেছিলাম খাওয়ানোর জন্য, পিতামাতা ঘুমিয়ে যাওয়ার কারণে আমি তাদেরকে খাওয়াতে পারছিলাম না। কিন্তু আমার অভ্যাস ছিল আমি তাদেরকে না খাইয়ে আমার বাচ্চাদেরকেও আমি খাওয়াতাম না। আমার বাচ্চারা কান্নাকাটি করেছে, কিন্তু আমি সেখানে দাঁড়িয়েছিলাম আমার পিতামাতার শিওরে। তারপরে তারা ঘুম ভেঙেছে, পরের দিন হয়েছে, তাদের ঘুম ভেঙেছে, তারপর আমি তাদেরকে পানাহার করিয়েছি, তারপর আমি আমার সন্তানদেরকে পানাহার করিয়েছি। হে আল্লাহ, যদি এই আমল আমি তোমার জন্য করে থাকি, এই কাজটা তোমার সন্তুষ্টির জন্য, তাহলে তুমি সেই কাজের উসিলায় তুমি এই পাথরটিকে একটু সরিয়ে দাও। সুবহানাল্লাহ, পাথরটা বেশ খানিকটা তার মুখ থেকে, পাহাড়ের গুহার মুখ থেকে সরে যায়।
দ্বিতীয় যে ব্যক্তি, তিনি তখন মনে করতে শুরু করলেন যে আমি কোন ইবাদতটা একমাত্র আল্লাহর জন্য করেছিলাম। তিনি মনে করলেন যে তার একজন কাজিন ছিল যার সাথে তিনি চাচ্ছিলেন রিলেশন করতে। তো সেই কাজিন তার কোনোভাবেই তাকে সম্মতি দেয়নি এবং তিনি ভালো মানুষ, ভালো মহিলা ছিলেন। একটা পর্যায়ে তিনি খুব বিপদে পড়ে যান এবং বিপদে পড়ে ওনার কাছে আসেন আর্থিক সাহায্যের জন্য। তিনি তাকে 100 দিনার তাকে দেওয়ার ওয়াদা করেন, কিন্তু তার মাথায় শয়তান ওয়াসওয়াসা দেয় যে বলে, এই তো তোমার সুযোগ, তোমার কাছে এখন সে এসছে সাহায্যের জন্য, যদি তুমি এই সুযোগে তাকে বাগিয়ে নিতে পারো, তাকে ভোগ করতে পারো, এটাই তোমার জন্য বেশ একটা ভালো উপায়। শয়তানের ওয়াসওয়াসার কারণে তিনি তাকে বললেন যে আমি তোমাকে এটা টাকাটা এই দিতে, তিনি বললেন যে আমি তোমাকে টাকাটা দিতে পারি, দিনারটা দিতে পারি, যদি তুমি আমার এই প্রস্তাবে রাজি হও। তিনি বাধ্য হয়ে রাজি হলেন, তার কাছ থেকে সাহায্যটা নিলেন। কিন্তু যখন তিনি তার সাথে সেই খারাপ সম্পর্কটা স্থাপন করতে যাচ্ছিলেন, তখন সে আল্লাহর বান্দি তাকে বললেন যে হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো। একথা বলার পর তার ভিতরে সম্বিত ফিরে আসে এবং সে সেই খারাপ কাজ থেকে ফিরে আসে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, যদি আমি এই কাজটা একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তোমার সন্তুষ্টির জন্য যদি আমি এই একেবারে পাপের মুখোমুখি এসে, পাপের সামনে এসে যখন আমি ভোগ করতে পারি, আমার সামনে আর কোনো বাধা নেই তুমি ছাড়া, তোমার ভয়ে যদি আমি ফিরে এসে থাকি, তুমি সেই কাজের উসিলায় এই পাথরটিকে আমাদের গুহার মুখ থেকে সরিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন এবং পাথরটাকে আরেকটু সরিয়ে দেন। তৃতীয় ব্যক্তি, তিনি তখন চিন্তা করতে থাকেন যে আমি কি ইবাদত করেছিলাম একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। তিনি মনে করেন যে একবার তিনি একটি লোককে তার দিনমজুর হিসেবে কাজে লাগিয়েছিলেন, কাজে হায়ার করেছিলেন। তো সেই লোকটা তার যে পারিশ্রমিক ছিল, সে পারিশ্রমিক চাল বা একটা মানে খাদ্যশস্য ছিল, যেটা না নিয়ে তিনি চলে যান। চলে যাওয়ার পরে ওই খাদ্যশস্যটা তিনি জমিনে বপন করেন, করার পরে সেটা দিয়ে অনেক ফসল হয়। তারপরে সেই ফসল দিয়ে তিনি ছাগল কিনেন, অনেক ছাগল হয়। এটা দিয়ে তিনি গরু কিনেন, সেটা অনেক গরু হয়। এবং এভাবে আল্লাহ তাআলা অনেক বারাকা দেন তার এই সম্পদের ভেতরে। এবং একটা সময় সে অল্প সামান্য একদিনের মজুরির যে সম্পদ, সেইটা দিয়ে অনেক সম্পদ উনি অর্জন করেন। একটা সময় গিয়ে যখন অনেক সম্পদ হয়, তখন সেই ব্যক্তি একদিন ফেরত আসে, এসে বলে যে আল্লাহর বান্দা, আমি তোমার কাছে একদিন শ্রম দিয়েছিলাম এবং তোমার কাছে আমি পারিশ্রমিক পেতাম, তুমি আমার সে পারিশ্রমিক দিয়ে দাও।
উনি বলেন যে এই যে যত গরু দেখছো এগুলো সব নিয়ে যাও, এগুলো সব তোমার। এই যে যত ভেড়া দেখছো, ছাগল, এগুলো সব তোমার, এগুলো নিয়ে যাও। উনি বলেন, তুমি কি তামাশা করছো নাকি আমার সাথে, মস্করা করছো আমার সাথে? উনি বললেন যে না হে আল্লাহর বান্দা, তুমি একদিনের যে পারিশ্রমিক রেখে গিয়েছিলা সেইটা দিয়েই আমি আস্তে আস্তে এগুলো বৃদ্ধি করেছি, আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন, তুমি এগুলো সবই তোমার। উনি তখন বলতে থাকেন, আল্লাহ আমি এই কাজটা আমি যদি তাকে না দিতাম তাহলে এটা তুমি ছাড়া কেউই জানতো না, এবং এটা না দেওয়া তার কোনো ব্যাপার ছিল না, তোমার সন্তুষ্টির জন্যই আমি একমাত্র এই কাজটা করেছিলাম। সুতরাং তুমি আজকের আমার সেই কাজের উসিলায় তুমি আমাদেরকে এই বিপদ থেকে মুক্ত করো, পাথরটিকে তুমি সরিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়ায় পাথরটিকে আরও সরিয়ে নেন এবং তারা সেই বিপদ থেকে মুক্তি লাভ করে। দেখুন, আমরা আমাদের জীবনে আমল করাটা, অনেক মানুষ আমল করে, অনেক মানুষ আমল করে, কিন্তু কতজন যে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করে, এটা খুবই খুবই কম সংখ্যক মানুষ হয়তো এই যোগ্যতা অর্জন করতে পেরেছে, এই সৌভাগ্য অর্জন করতে পেরেছে, যারা ইখলাসকে একমাত্র আল্লাহর ইখলাসকে ওই লেভেলে নিয়ে যেতে পেরেছে। একটা কথা বলা হয় যে সকল মানুষ ধ্বংস হয়ে যাবে একমাত্র আলেমরা ছাড়া, এবং সকল আলেমরা ধ্বংস হয়ে যাবে একমাত্র তারা ছাড়া যারা ইলম অনুযায়ী আমল করেছে, এবং সকল আমলকারীরা ধ্বংস হয়ে যাবে একমাত্র তারা ছাড়া যারা ইখলাসের সাথে আমল করেছে। আর যারা ইখলাসের সাথে আমলও করে তারাও সবসময় খুবই একটা সংকটপূর্ণ অবস্থায় থাকে। শয়তান ওয়াসওয়াসা দিয়ে যখন তখন মানুষকে ইখলাস থেকে বিচ্যুত করে ফেলতে পারে। আপনি মসজিদে গেছেন সালাত আদায়ের জন্য, সেজদা করছেন সালাত আদায়ের জন্য, যখন সেজদাটা করছেন তখন হয়তো মনে হতে পারে লোকেরা তাকিয়ে আছে, যদি সেজদাটা একটু লম্বা করি লোকেরা বলবে আমার ওই লোকটার দেখো, ওই লোকটার সালাত কত সুন্দর। আপনি কোরআন মসজিদে গেছেন, কোরআন তেলাওয়াত করছেন, আপনার ভিতরে এরকম ইয়ে জেগে যায় যে লোকেরা যদি দেখে, আমাদের ভিতরে এরকম ইয়ে জেগে যায় যে লোকেরা যদি দেখে যে আমি কোরআন তেলাওয়াত করেছি, লোকেরা বললো আমি কত ভালো মানুষ। দান করতে যাচ্ছেন, দান করার সময় হয়তো এরকম কোনো ইন্টেনশন ছিল না, কিন্তু যখন দানটা করতে যাচ্ছেন তখন শয়তান এসে ওয়াসওয়াসা দিয়ে বলবে, আরে একটু লোকেরা দেখলে তো একটু ভালো হয়, কাউকে একটু দেখিয়ে করো না, লোকেরা দেখে তোমাকে দানশীল বলবে। অনেক সময় এরকমও হয় যে একটা কাজ আপনি এখন করেছেন খুব ইখলাসের সাথে, কিন্তু এই ইখলাসটা 10 বছর পরে গিয়ে আপনার ইখলাসটা নষ্ট হয়ে গেছে, 10 বছর পরে গিয়ে আপনার ওই আমলটা ধ্বংস হয়ে গেছে। বিষয়টা এমন নয়, ইখলাস বিষয়টা এমন নয় যে আপনি একবার এটাকে ফিল আপ করে নেবেন, একবার এটাকে রিফিল করে দিবেন, আজীবন থাকবে, বিষয়টা এমন নয়। আমরা যখন কোনো কিছু শপিং করতে ঢুকি তখন যদি আমরা কার্ড দিয়ে কেনাকাটা করি, যেমন যে কিছুক্ষণ পর পর চেক করতে হয় কতটুকু আছে, ইখলাসের ব্যাপারটিও এমন, কতক্ষণ পর পর চেক করতে হয়। আপনি একবার কার্ড লোড করে ঢুকেছেন টাকা, তারপরে কিনতে থাকবেন কিনতে থাকবেন, টাকা কখনো শেষ হবে না তা নয়। তেমনিভাবে যেমন ধরুন আজকের আমরা এই কাজটা করছি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন যেন আমরা যেন আল্লাহ সন্তুষ্টির জন্য একমাত্র করতে পারি। কিন্তু যদি এমন হয় যে আমাদের মনে হল মানুষ দেখবে আমরা কত মানুষকে নাসিহা করছি, মানুষকে দিনের পথে আনার জন্য কাজ করছি। সুতরাং এটা যদি আমাদের ভিতরে আসে, আমাদের এই নাসিহা, এই কাজ, এগুলো কোনোটাই কোনো উপকারে আসবে না, সব কিছু মানে ব্যর্থ হয়ে যাবে। এমনও হতে পারে যে এখন ইখলাসের সাথে যদি করি, 10 বছর পর আমাদের কাজটা দেখলে মনে হলো আহ সুবহানাল্লাহ, কত বিশাল কাজ করেছি, কত মানুষ এটা আমাদের কথা শুনেছে, তখন এই ইখলাসটা নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন যে আমরা যেন সকল কাজকে একমাত্র আল্লাহর জন্য করতে পারি, একমাত্র আল্লাহর জন্য করতে পারি, যেটা অন্য কেউ না জানবে। আর যদি আমরা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, যে কোনো নফস, কোনো ব্যক্তি কেউ জানে না যে আল্লাহ তাদের জন্য, জান্নাতীদের জন্য, তাদের চক্ষু শীতল করার জন্য কি জিনিস তাদের জন্য গোপন করে রেখেছেন। আমরা যদি আমাদেরকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজগুলোকে আল্লাহর জন্য করতে পারি গোপনে, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কিছু রেখে দিবেন গোপনে যেটা অন্য কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন এবং একমাত্র তার সন্তুষ্টির জন্য আমাদের সকল আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
رمضان فيه مناسك مهدية.